আমি তোর লিগে বুকটা পাইতে দিতাম করে দিন বড় ভাই পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পেছি। টাকা দিয়া সবটার সাথে আমি ভালো জীবন শুরু করো আরে টাকা দিব তোর পক্ষ

এই পরিণতি হয় ময়রা যাবো ঠিকই কিন্তু আমার ঘরে যে কাটে টানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা আমি আমি ভাই আমি তোর সব কিছু দিয়ে গেলাম কিন্তু সব তো একটাই তোর হাতের পিস্তল তোর হাতের পিস্তল কবর দিতে হইব

আমার মা নাই বাবা নাই বলাই তো আমি বলে রাখছি ভাই আমি বুঝতে পারি নাই ভাই টাকা যদি শেষ হয়ে যায় তাইলে দিন মজুরি করবি ভিক্ষা করবি তাও মানুষ পারার ধান্দা করবি না সব চাষ করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে